আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। মহান রব্বুল আলামিন বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদের স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। কোনো বিপদ পতিত হওয়ার আগেই যদি সেই সম্পর্কে সংবাদ দিয়ে দেওয়া হয়, তবে সেই বিপদে ধৈর্য ধারণ সহজতর হয়ে যায়। কেননা হঠাৎ করে বিপদ এসে পড়লে পেরেশানি অনেক বেশি হয়। যেহেতু আল্লাহ তাআলা সমগ্র উম্মতকে লক্ষ্য করেই পরীক্ষার কথা বলেছেন, সেহেতু সবার পক্ষেই অনুধাবন করা উচিত যে এই দুনিয়া দুঃখ কষ্ট সহ্য করারই স্থান। সুতরাং এখানে যেই সব সম্ভাব্য বিপদ আপদের কথা বলা হয়েছে, সেগুলোকেই অপ্রত্যাশিত কিছু মনে না করলেই ধৈর্য ধারণ করা সহজ হতে পারে। পরীক্ষায় সমগ্র উম্মত সমষ্টিগতভাবে উত্তীর্ণ হলে পরে সমষ্টিগতভাবেই পুরস্কার দেওয়া হবে। এছাড়াও সবর এর পরীক্ষা ব্যক্তিগত পর্যায়ে যারা যতটুকু উত্তীর্ণ হবেন তাদের ততটুকু বিশেষ মর্যাদাও প্রদান করা হবে। মূলত মানুষের ঈমান অনুসারেই আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে থাকেন। হাদিসে মোবারকে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি পরীক্ষা বিপদ আপদ বালা মুসিবত নবীদেরকে প্রদান করেন, তারপর যারা তাদের পরের লোক, তারপর যারা এর পরের লোক, তারপর যারা এর পরের লোক। অর্থাৎ প্রত্যেকের ঈমান অনুসারেই তাদের পরীক্ষা হয়ে থাকে। তবে পরীক্ষা যেন কেউ আল্লাহর কাছে কামনা না করে, বরং সর্বদা আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করাই মুমিনের কাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে বলতে শুনেছেন যে, হে আল্লাহ, আমাকে সবরের শক্তি দান করো। তখন তিনি বললেন, তুমি বিপদ কামনা করছ, সুতরাং তুমি নিরাপত্তা চাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মুমিনের উচিত নয় নিজেকে অপমানিত করা। সাহাবায়ে কেরাম বললেন, কিভাবে নিজেকে অপমানিত করে? রাসূল বললেন, এমন কোনো বালা মুসিবতের সম্মুখীন হয় যা সহ্য করার ক্ষমতা তার নাই।
বড় কিছু অর্জন করতে গেলে বড় কিছু বিসর্জন দিতে হয়। বড় কোনো পুরস্কার পেতে গেলে বড় ধরনের পরীক্ষা দিতে হয়। জান্নাতের মহাপুরস্কার লাভ করতে গেলে দুনিয়ায় বড় বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তাই বহু ইমানদারের জীবনে দুঃখ, কষ্ট ও বিপদাপদ লেগেই থাকে। এর কারণ বাক্য করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার সদৃশ ও কাফিরদের জন্য জান্নাত সদৃশ। দুনিয়াবি কষ্টগুলো এক ধরনের পরীক্ষা। আল্লাহ কখনো সুখ শান্তি দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করেন। আবার কখনো আল্লাহ বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। বিভিন্ন পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেন। যেমনটা ইব্রাহিম আলাইহিসসালামকে মহান আল্লাহ নানানভাবে পরীক্ষা করেছেন। সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। মহান আল্লাহ তাকে এর যথাযথ প্রতিদান দিয়েছেন। এরশাদ হয়েছে, আর স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিসসালামকে তার রব কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেন এবং সেগুলো সে পূর্ণ করেছিল। আল্লাহ বলেন, আমি তোমাকে মানবজাতির নেতা বানিয়েছি। সে বলল, আমার বংশধরদের মধ্য থেকেও। আল্লাহ বলেন, আমার প্রতিশ্রুতি জালিমদের জন্য প্রযোজ্য নয়। পরীক্ষার মাধ্যমে আল্লাহ উত্তমকে মন্দ থেকে পৃথক করে নেন। এরশাদ হয়েছে, তোমরা যে অবস্থায় আছো সে অবস্থায় আল্লাহ কোনো ক্রমেই বিশ্বাসীদের ফেলে রাখবেন না, যে পর্যন্ত না তিনি ভালোদের থেকে মন্দদের পৃথক করেন। আর আল্লাহ অদৃশ্য সম্পর্কে তোমাদের কাছে গোচরীভূত করবেন না, তবে আল্লাহ তার রাসূলদের মধ্য থেকে যাকে ইচ্ছা নির্বাচিত করেন। এরশাদ হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে তাকে পরীক্ষা করার জন্য, অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে না হয় অকৃতজ্ঞ। মূলত মানুষের প্রকৃত স্বরূপ তার কাছে স্পষ্ট করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন।
বিপদরূপী পরীক্ষার মাধ্যমে আল্লাহ মূলত তার ধৈর্যশীল বান্দাদের বেছে নেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, যিনি আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। এছাড়া আরও বিভিন্ন পরিপ্রেক্ষিতে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। কষ্টকর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রতিদান বড়। কষ্টকর পরীক্ষাও যারা শুকরিয়া করতে পারে তাদের জন্য অপেক্ষা করছে বিস্ময়কর প্রতিদান। হাদিসে মুবারকে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন বিপদে পতিত ব্যক্তিদের যখন প্রতিদান দেওয়া হবে তখন পৃথিবীর বিপদমুক্ত মানুষেরা আফসোস করে বলবে, হায়, দুনিয়াতে যদি কাঁচি দ্বারা তাদের শরীরের চামড়া কেটে টুকরো টুকরো করে দেওয়া হতো। পুরস্কার সর্বদা পরীক্ষার তুলনায় বেশি। একটি পরীক্ষার পুরস্কার সবসময় পরীক্ষার চেয়েও বেশি হয়। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, সুতরাং কষ্টের সাথেই তো স্বস্তি আছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। এখানে আল্লাহ আমাদের বলেছেন যে যতটা পরীক্ষার মধ্যে দিয়ে আমরা যাই না কেন, যদি পরীক্ষায় আমাদের মনোভাব সঠিক থাকে তাহলে পুরস্কার হবে পরীক্ষার চেয়েও বড়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলার প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক। আমিন।